ওরা ধরছে, এখন ওরে টাকা দিয়ে ছাড়াই নিতে হবে। তাকে ভাত খাওয়াবে, আবার মারবে, তাকে খাওয়াবে, আবার মারবে। তারা মানুষ না, মানুষ না, তারা জানোয়ারের চাইতে জানোয়ার হিসেবে যদি পরিচয় দেওয়া হয় তাও মানে জানোয়ারদের অপমান করা হবে। একটা মানুষকে আটকাইয়ে, দরজা আটকাইয়ে রক্তাক্ত অবস্থায় ফ্লোরে এই করছে, তাহলে এটা কেমন? মানে এটা বলার মতো ভাষা নাই, আমি আসলে বলতে পারতেছি না। কারণ আমি আর ও একই বেলায়, মানে এক ছোটবেলায় একই সাথে বড় হয়েছি। কারণ এই এরকম পরিস্থিতি কারো যেন কেউ যেন না পড়ে। আর ওর আসলে ও আসলে অসহায়, এরকমের অসহায় জগতে কেউ নাই। কারণ একটা ফ্যামিলি মা থাকে, ভাই থাকে, বোন থাকে, ওর কেউই ছিল না। সেখানে ও পরিচয় দেওয়ার পরেও এরকম মানুষকে পিটাইতে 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 মাইরে ফেলায়, এটা তারা মানুষ না, মানুষ না, তারা জানোয়ারের চাইতে জানোয়ার হিসেবে যদি পরিচয় দেওয়া হয় তাও মানে জানোয়ারদের অপমান করা হবে। আমি আর কিছু বলতে চাই না। আমি এদের সর্বোচ্চ বিচার চাই, এদের সর্বোচ্চ বিচার চাই।
আচ্ছা, যারা ফোন দিছিল তারা কি কোনো নাম বলছিল বা কোনো পরিচয় দিছিল?
তারা নাম বলে না, বলছে যে আমরা এই হলের ই এইখানে তো মানে এটা হলো ফজলুল হক হল। হ্যাঁ, টাকা ওরে মানে ওরা ধরছে, এখন ওরে টাকা দিয়ে ছাড়াই নিতে হবে। তখন সাড়ে এগারোটা বাজছে। আর আমি মেয়ে মানুষ, আমি কিভাবে টাকা দিই? আমি বলছি যে দেখেন, ও যদি কোনো অন্যায় করে থাকে, যদি কারোর থেকে খাবার নিয়ে থাকে বা কারোর সাথে অন্যায় করে থাকে, আপনারা না মাইরে ওরা পুলিশের কাছে দিয়ে দেয়। তা ওনারা বারবার বলতেছিল ও যে পাগল, তাহলে ওর নাম্বার, মামার নাম্বার, ভাবির নাম্বার ও কিভাবে বলে? আমি কই দেখেন, ও অনেক মেধাবী ছিল, ওর এইরকমের ফ্যামিলিতে এরকম বিধ্বস্ত হয়ে গেছে। ওর বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, তার চার বছর পরে আমার ফুপু মানে ওর মা, সে ক্যান্সারে মারা গেছে। গত বছর ওর ভাই ছিল, ওর ভাইও লিভার ক্যান্সারে মারা গেছে পনেরো রোজায়। ও শুধুমাত্র ওই একটা ফ্যামিলির ও একটা লোক ছিল। ওর বাবা মারা যাওয়ার পরে, মানে ওর মা মারা যাওয়ার পরে মানে ও এরকম মানসিক সমস্যায় ভুগতেছিল। ওর ভাইও অনেকবার ট্রিটমেন্ট করছে। ওর ভাই মারা যাওয়ার পরে একদম ও একদম উন্মত্ত হয়ে গেছিল। যখন ও মানে কথাবার্তা বলতো, মানে সে সুস্থ একটু থাকতো, তখন বোঝা যাইতো না যে ও মানসিক রোগী। আবার যখনই হয়তো তখন এরকমের। এখন ভাই বলার কিছুই নাই। এটা মানে আসলে আমি বলতে পারতেছি না যে আমার ভিতরে কতটা কষ্ট হইতে আছে। এখানে যদি ওর ফ্যামিলির মানুষজন থাকতো তখন ফিল করতো, আপনারাও হয়তো ফিল করতে পারেন যে একটা মানুষ এরকম পিটাই মারিয়ে তো ফালাইতে পারে না। সে যদি একজন খুনিও হইতো তাহলে তো তাকে প্রশাসনের কাছে দিয়ে দিত। একটা মানসিক রোগীকে এরকমের পিটাই পিটাই মাইরে ফেলাবে, তাকে ভাত খাওয়াবে, আবার মারবে, তাকে খাওয়াবে, আবার মারবে, আবার পাশের মানুষজন, মানে এরা এটাকে একটা জীবনকে এরকমের শেষ করবে কিভাবে? এরা কি মানে কি বলবো বলেন, এখানে বলার কিছুই নাই।